লাশও হেনে দেখছি। আমার হেনে গেলে ওই লাশ কারা।
বলো ভাই, দোকান তো বন্ধ করে লাইছেন, আমি তো একটু আঙ্গরে ফুটবল খেলা মাঠে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ওই মাঠে
হ্যাঁ, পোলা মানে চিল্লা পাল্লা করতেছে। হ্যাঁ
তোমার খায়ার কোনো কাম পাইছো না। আমার ওই মাঠে এখন পাঁচ হাজার টাকা দেয় না হারবা,
কে ভাই?
এটা জানো না। এগুনি মেলা ইতিহাস আছে, মেলা ঘটনা আছে। এগুনি চিল্লা পাল্লা পড়াই পড়াই হয় এনে। আমার দেখছো কোনোদিন আমি রাত করে এই এই মার্কেট পার হইতে আমি যাই না কোনো সময়। কে লেগে জানো? আল্লাহ হুনো তেলে
কোনছে উনি?
একদিন গা রাত করে যাইতেছি আমি, তোমার আমার তো মনের মধ্যে আগেই ডর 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 আছেই। কে লেগা আমি এই মাঠে বহু জানাজার শরিক হয়েছি আমি। মানুষ মরছে, আমাকে বন্ধু বান্ধব আত্মীয় এই এলাকার কত লোক জানাজারে গেছি, খায় দেখছি, লাশও হেনে দেখছি। আমার হেনে গেলে ওই লাশ কারা কারা কার কার জানাজারে খারইছি, এই জিনিসগুলি আমার চোখের মধ্যে বাইসে ওঠে। আমি ডরে আমি অনু যাই না। তো পরে একদিনকে তাও বিপদে পড়ে কে লেগে দরকার পড়ছে গেলাম, ডরে ডরেই গেছি অবশ্যই। মনে করো যাওনি লাগবো, ইমার্জেন্সি দরকার। পরে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালায়া আমি গেতাছি। অনেকদিকে যাইতে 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 আমার তো কান ওদিকে খাড়াই, ফট করে যেমন একটা আওয়াজ আইতেছে, কুহাইতেছে। এই যে দেখো, এই যে এই যে এই যে আমার শরীরের রুম্বা খাড়া হয়ে গেছে আগেই, কেহাইতেছে, মানে মহিলা আমাকে কণ্ঠর মতো কুহাইতেছে আর কি। পরে তো আমার শরীরের রুম্বা টুম্বা একেবারে খাড়া হয়ে গেল গা। মনে করলা পরে চাই দেহি হেনে ডেনের ভূগোল একটা সাদা কাপড় দিয়ে কি জানি ফেসাই না। আমার তো যেমন খারোয় আমি জাগাতে কাপড় চোপড় নষ্ট করে প্রস্রাব করে দিলাম একটা ডরের ঠেলায়। উঠটা খেলে একটা দৌড় দিলাম, এমনি কাঁচা গুন্দা মাইরা একের দৌড় ফাইরা যায় ইয়ার দোহানো যায় এক জগ পানি খাইছি। এরপরেও মানে সুস্থভাবে যে কথা কমো এরকমই আইতেছে না আমার। আচ্ছা আর মার।
হ্যাঁ ভাই, আমি তো আরো মাঠে যাবে চাইছিলাম।